কালকের করা আমার ভিডিওটার পরিবর্তে আমার কমেন্ট বক্সে আমাদের ভালোবাসার মানুষের নানান রকমের মতামত এসছে। কেউ শুনে খুব খুশি, কেউ বিশ্বাসই করতে পারছে না, কেউ জোর গলায় বলছে যে না না এটা কখনো হতে পারে না, কেউ আবার এটা বলছে যে কৃষাণুকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। কৃষাণুকে নিয়ে চিন্তা হচ্ছে এই কারণে, কারণ সৎ মা কোনোদিনও নিজের হতে পারে না। দেখো, আমরা তো সৎ মা সৎ বাবার একটা এরকম ডেফিনেশন মানে আমরা ডেসক্রাইব করে ফেলি, ডেসক্রিপশন আমরা শুনে এসেছি বরাবর যে এরা কোনো সময় ভালো হতে পারে না। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে রক্তের সম্পর্ক না হয়েও মানুষ ভালোবাসতে পারে। হুম, এটা কিন্তু বাস্তব। আমি বলবো না যে একজন সৎমা খারাপ মানে দুনিয়াতে এরকম প্রচুর সৎমা খারাপ, না না, কখনোই সেটা হতে পারে না। এরকম অনেক উদাহরণ আছে যেখানে সৎ মাও কিন্তু মানে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে, ভালোবাসা দিয়েছে। আমাদের পাড়াতেই একটা ঘটনা আছে। যাই হোক, এখানে সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে সত্যি সত্যি বিয়েটা হয়েছে নাকি, ঠিক আছে, সত্যি এরকম বিয়ের ঘটনা ঘটেছে নাকি? কারণ মানে বিয়েটা একটা অনেক বড় বিষয়, অনেক বড় বিষয়। আজকে ডেসপারেটলি বা কনফিডেন্সের সঙ্গে বলে দিলাম যে না না বিয়ে হয়েছে, হুম বিয়ে হয়েছে, কিন্তু আবার একদিকে ভাবছি যে না না সন্দীপ বিয়েটা মানে ঠিক এরকমভাবে করবে না, নিশ্চয়ই ও জানাবে তার আগে। দেখো, এটা আমাদের প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা মত, আলাদা আলাদা চিন্তা ভাবনা, যেটা আমাদের মাথার মধ্যে চলছে, আমরা সেটাকেই বলছি। কিন্তু সত্যি কথা বলতে সব কিছুর ঊর্ধ্বে গিয়েও আমি একটা কথা বলবো যে বিয়ে হয়ে যাওয়াটা যেমন একটা সন্দেহের জায়গায় রয়েছে, কিন্তু বিয়ে না হয়ে কোনো পরপুরুষের বাড়িতে এসে এরকম দিনরাত্রির কাটানো, সেটাকেও আমরা কোথাও না কোথাও এগ্রি করতে পারি না। অ্যাকচুয়ালি কি জানো তো, এগুলো আমাদের হিন্দু সমাজে, আমাদের ইন্ডিয়াতে আমরা এগুলোতে ছোট থেকে এইভাবেই মানুষ হয়েছি যে আমরা এই জিনিসগুলো কোনোদিনও ছাড়তে পারি না। কিন্তু এইটাই যদি আজকে বিদেশে ঘটতো, ওদের কাছে কোনো বিষয়ই না, কোনো বিষয়ই না কি হচ্ছে না হচ্ছে। কারণ এই সমাজ কি আলোচনা করলো না করলো ডাজন্ট ম্যাটার, কারণ সমাজ তো এসে আর আমাকে খাওয়াবে না রে বাবা, খাওয়াবে কি খাওয়াবে না। তো এরকমই একটা বিষয়। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভটা আজকে সকালে আমি দেখলাম, উফ আমি অবাক হয়ে যাচ্ছি।
আমি অবাক হয়ে যাচ্ছি, আবার তার সাথে সাথে এটাও ভাবছি যে আরে বাবা, এই বিষয়গুলো তো আমরা কোথাও না কোথাও জানতাম, আমরা বলেওছি নিজের ভিডিওতে, হ্যাঁ, যে গামলা গামলার ফ্যামিলির কাছে যে কি হিসাবে ইউজ হচ্ছে আর কি স্বার্থে তারা তাকে রেখেছে, সেটা নিয়ে তো কোনো আলাদা করে মত নেই। আর সেই কথাগুলোই যখন গিয়ে কালকে সেবক দাদার মুখের ভয়েস কলগুলো আমরা শুনলাম, সেখানে তো আরও ক্লিয়ার হয়ে গেল, আরও ক্লিয়ার হয়ে গেল। দেখো, রুমালিকে আমি কোনোদিনই সাপোর্ট করতে পারি না। যেদিন থেকে হোস্টকে গিয়ে নিজের ফ্যামিলির নামে নিন্দা করেছে, নিজের জন্মদাত্রী মায়ের নামে নিন্দা করেছে, যখন সন্দীপের এত বড় একটা ক্রুয়েল সিচুয়েশান চলছিল, সেই সময় অ্যাজ এ অ্যাজ এ দিদি, হুম, লাইক মাদার ফিগার, সে ভাইয়ের পাশে না দাঁড়িয়ে ভাইকে আরও ডাউন করার জন্য একটা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে সে কিন্তু ওই নোংরাকে সাপোর্ট করেছে। একটা ছোট্ট ভুল করে ফেলেছে ওই ছোট্ট মেয়েটি, এটা বলে চালনা করে দিয়েছে। তখন ওই দি সফিস্টিকেটেড দীপ ভাইয়ের উদ্দেশ্যে আমি বলেছিলাম যে আজকে ধরো তোমার ঘরেও ছেলে আছে, আজকে তোমার ছেলের ঘরের বউ ভবিষ্যতে বিয়ে থাওয়া তো করবে, বউ যদি আজকে এরকম কোনো ঘটনা ঘটে, দি সফিস্টিকেটেড দীপ ভাই এই সফিস্টিকেটেড যে কালচারে আর স্ট্যাটাস নিয়ে যে মানে রয়েছে, সেই স্ট্যাটাস অনুযায়ী সে মানিয়ে নেবে তো? যে ছোট্ট একটা ভুল করে নিয়েছে, what a big deal, যে আজকে আমার ছেলে তার হাজব্যান্ড হওয়া সত্ত্বেও সে অন্য পরপুরুষের সাথে রাত কাটিয়ে এসেছে, what is this big deal, ঠিক আছে চলো চালিয়ে নেওয়া যাবে। নিজের স্ট্যাটাসের চাদরে তার বউয়ের নোংরা কীর্তিগুলো ঢেকে দিতে পারবে? পারবে? যতক্ষণ না নিজের ওপর দিয়ে যায়, মানুষ খুব সহজে অন্যকে জ্ঞান দিতে পারে। আজকে দিদি হয়ে নিজের ভাইয়ের পাশে না দাঁড়িয়ে, নিজের মা বাবার ওরকম একটা করুণ সিচুয়েশনে তাদের পাশে না দাঁড়িয়ে সেখানে গিয়ে ওই ছোট্ট মেয়েটিকে, ওই ছোট্ট কুচ্চু মেয়েটিকে হুম সাপোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়েছে। তো ওকে এমনিই আমার পছন্দ হতো না সেদিন থেকে, এমনিও না। তার উপরে আরও বড় স্টেটমেন্ট যে দিয়ে দে বাচ্চাটাকে, দিয়ে দে, মাকে দরকার। কাকে দিয়ে দে, কি দিয়ে দে, কেন দিয়ে দে? যে মা সে কোনো সময় সেটা নিয়ে ভেবেছে? সে কি ভেবেছে? আজকে একটা কমিউনিটি পোস্টের চোতা দিয়ে দিয়েছে, সেখানে কি লিখেছে যে আমার বিপদের সময় আমার একার লড়াই। আমি প্রথম কথা তো একার লড়াই, লড়াইটা কি? লড়াইটা অ্যাকচুয়ালি কি তোমার? তুমি তোমার স্বামী সংসার সন্তান ছেড়ে তুমি বাইরে চলে এসেছো পরপুরুষের সাথে, টাইম টু টাইম যাচ্ছ, তার চাহিদা নিজের চাহিদা মিটিয়ে দিয়ে তুমি চলে আসছো। তো ব্যাপারটা হচ্ছে লড়াইটা কিসের তোমার? সন্তানের লড়াই কবে থেকে মনে পড়লো? তোমার যে একটা সন্তান আছে তার জন্য তোমাকে লড়তে হবে। কেন লড়তে হবে? তুমি তো অনায়াসে তার বিচার করতে পারতে যেদিন তুমি বেরিয়েছিলে নিজের সন্তানকে নিয়ে, যদি আজকে বেরোতে সিচুয়েশন এত ক্রিটিক্যাল তৈরি হতো না।
যখন থানা থেকে ফোন করে থ্রেট দেওয়া হয়েছিল সন্দীপদের, যার ভয়ে তারা পালিয়ে বেরিয়েছিল, যে যার ভয়, তারপরেও সন্দীপরা রাজি হয়ে গেছিল কোথাও না কোথাও যে চল বাচ্চাকে দিয়ে দেবো। হ্যাঁ, তখন কেন বাচ্চা নিয়ে নেওয়া হয়নি? কারণ বাচ্চাটাকে নেওয়ার মোটিভ এই মায়ের কোনো সময় ছিলই না। এই একটা কথা বলতে বলতে আমাদের মুখ থেকে রক্ত বেরিয়ে যায়। মোটিভ ছিলই না। আমাদের বাচ্চারা আমাদের চোখের সামনে থাকে, দুষ্টুমি করে, বদমাশি করে, ভালোবাসি, বকা দিই, মারলাম, তারপরেও কিন্তু সেই বাচ্চাটা যেন আমার চোখের সামনেই থাকে। একটু আড়াল হলেই মানে বুক ধরপড়ে ওঠে, কী হলো এতক্ষণ হয়ে গেল আসছে না কেন? ফুটবল থেকে ফেরার সময় কী হলো ঘড়ি দেখি এতক্ষণ হয়ে গেল আসছে না কেন? স্কুল থেকে আসার সময় কেন আসছে? এইটা একটা মায়ের ধর্ম। ওর মধ্যে দেখেছো তোমরা কোনো সময় দেখেছো? না হলে আজকে একটা বছরে সে একটা বাড়ির জন্য এটা অ্যাপ্লাই করেনি, এটা আবেদন করেনি প্রশাসনের কাছে যে আমি একবার আমার সন্তানকে একটু চোখের দেখা দেখবো, একটু আদর করবো, ওর সাথে একটু সময় কাটাবো। কে আটকাতো তার মাকে? কে আটকাতো? আজকে যারা মা মা করে দোহাই দিচ্ছ, আমি অবাক হয়ে যাচ্ছি সেবক দাদাকে দেখে। আপনার তো দাদা মেরুদণ্ডই নেই। হ্যাঁ, যেখানে খোদ আপনি দুটো বাচ্চার বাবা, আজকে আপনি এমন একটা মাকে সাপোর্ট করছেন যে রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে এসে আজকে হঠাৎ করে চ্যানেলে দুটো স্ট্রাইক করার পর তার মনে পড়েছে আরে বাবা আমার তো একটা বাচ্চা আছে, তাহলে ওই বাচ্চাটা আমার এখন চাই। লড়াই দেখাচ্ছে ও, একার লড়াই। কিসের লড়াই? যে ফ্রাইডে নাইট হলেই সে চলে যাচ্ছে ঘোড়ায় ঘোড়ার রস খেতে, হুম, শনিবার ফিরছে, রবিবার দিন সে ব্লগ দিতেই পারছে না, কারণ শনিবার রাতে এসে ঢুকছে, কি করে ব্লগ দেবে? সেই ব্লগ আমরা কোথায় পাচ্ছি? রবিবার হোল ডেটা শ্যুট করে মানডেতে আমরা পাচ্ছি। মানুষ বোঝে না, সব চোখে ঠুলি পড়ে থাকে, সব ঠুলি পড়ে থাকে। আজকে যে সেবক দাদা নিজের মুখে আজকে বলছে যে এ মা বাবার কাছে এটিএম কার্ডের মতন মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা তাদের হাতে দিতে হয়। রক্তের সম্পর্ক, কোন রক্তের সম্পর্ক? কারা পাশে দাঁড়িয়েছে? তোর মা বাবা? তোর দাদার বিয়ের সময় এতই যখন পাশে দাঁড়িয়ে থাকে, তোর দাদার বিয়ের সময় তোকে লাত মেরে কেন বাড়ি থেকে বের করে দিয়েছিল বল? কেন বের করে দিয়েছিল? কারণ ওটাই ছিল তোর আসলি অকাত। আজকে যেইটুকু পাচ্ছিস তুইও ভালো করে জানিস, দুটো পয়সা কামাচ্ছিস বলে আজকে পাচ্ছিস। আজকে ওই পয়সার জায়গাটা, সোর্স অফ ইনকামটা বন্ধ হোক, হোক বন্ধ, তারপরে তোর কতটা অকাত সেটা তোর বাবার বাড়ির লোক আবার দেখিয়ে দেবে, তোকে আবার দেখিয়ে দেবে। বাড়ির লোক যদি এতই পাশে থাকবে, কেন তোর দাদার বিয়ের সময় তোকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেওয়া হলো? আর সেটার বিন্দুমাত্র রিগ্রেট বা কষ্ট তোর মা, দি ঠাম্মি, বাবা, দাদা কারুর চোখে মুখে ছিল না।
কারোর চোখে মুখে ছিল না। যখন চ্যানেল খুললি, পয়সা আসা শুরু হলো, বাড়িতে চলে আসলো। তার আগে অবধি মিথ্যা কথা বলে গেছিস ভিক্ষা মায়ের বাড়িতে আছিস, ভিক্ষা মায়ের বাড়ি ছিলি তো সেই তো দেখলাম, ছিলিস ওই ফোকলার বাড়িতে। মানুষ কিচ্ছু দেখতে পায় না, খালি অন্ধের মতন ঠুলি পড়ে তারা বসে আছে, চোখে কিচ্ছু দেখে না। এই বাড়ি থেকে আলাদা থাকার এই বুদ্ধিটাও এই বকদাদার দেওয়া, বকদাদার দেওয়া। এই এ কি বলে, এই ফ্ল্যাটের ওনার বকদাদার চেনা পরিচিত। ফ্ল্যাটের ওনারের তো এখন এমন দুর্দশায় পাড়ায় ঢোকা তার মুশকিল, ঢুকলে পরে কপালে দুঃখ আছে। এমন অসভ্য লোক, তার দিনচারিয়া যা বেড়ানো বেরানো শুরু হয়েছে, হুম, যার জন্যই তো সে গামলাকে এত কিছুর পরেও ঘর ছাড়ার কথা বলতে পারেনি। নিজেই নোংরা, সে আরেক নোংরাকে থাকতে দিয়েছে, অসুবিধা কি আছে? এখন পুনরায় আবার ঘর খোঁজা হচ্ছে টাকিতে, হুম, আবার ফ্ল্যাট খোঁজা হচ্ছে। পয়সা হাতে পেলে খোলাম খুচির মতন ওড়াবে, যার জন্য সন্দীপ হাত চেপে থাকতো, সেই কারণে সন্দীপ ছিল কিপটে। ওর খরচার বহাল তো আমরা দেখতে পাচ্ছি। আননেসেসারি একটা ফ্ল্যাট নিল, সেই ফ্ল্যাটে তিন মাসের অ্যাডভান্স দিল, ফ্রিজ কিনলো, হাজার ঘন্টা জিনিস কিনে ঘর ভরালো, কিসের জন্য? কটা দিন টিকতে পারলো? ভোগ করতে পারবে না, পারবে না ভোগ করতে। যার মনে শান্তি না থাকে না, সে কোথাও গিয়ে শান্তি পায় না। কতদিন এই উড়া ঘোড়া খাওয়া, কতদিন? যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রা ও এখন লিড করছে, যে লাইফস্টাইলটা ও লিড করছে, সেটা একটা সাধারণ মানুষের হতে পারে না। এত উচ্ছৃঙ্খল, দিন রাত্রির বাইরের খাবার, দিন রাত্রির কেনাকাটা, হুম, আননেসেসারি কিনে যাচ্ছে যেগুলোর দরকার নেই। ওর ওপর এত বড় একটা চুরির অ্যালিগেশন লাগলো, সেইখানে কোনো রকম ওর বক্তব্য ছিল না। এই যে হাতে সলিড সলিড দুখানা সোনার আংটি হুট করে বানিয়ে নেওয়া, গলায় একটা চেন পরা, এমনি এমনি সোনাও নিয়ে যায়নি কিছু। আর ছেলের জন্য জোটেনি, ছেলের জন্য একটা রূপোর আংটি। হ্যাঁ, কি বলেছিল সেদিন, কি বলেছিল আমাদেরকে? ছেলের জন্য জিনিস বানাচ্ছি তোমাদেরকে দেখাবো। একবার জিজ্ঞাসা করো তো আদরের ভিউয়ার্সরা, একবার গিয়ে জিজ্ঞাসা করো যারা কিনা ওকে অন্ধের মতন সাপোর্ট করো, যে তুমি তো ছেলের জন্য নাকি কি সব বানিয়েছিলে, একটু দেখাও না কি কি বানিয়েছো। আমি লিখে দিচ্ছি, ও দেখাতে পারবে না, লিখে দেবো, কারণ এরকম কোনো জিনিস নেই। শুধুমাত্র ও জানে যখন একটা তখনই বলবো, তারপরে আবার যারা যার বলার সে ভুলে বসে থাকবে। ভাই আমরা তো ভুলি না, আমরা ভুলি না। সন্দীপের মানে কৃষাণুর মাম্মামকে নিয়ে এত যাদের মাথা ব্যথা হচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, হেডেকটা একটু কম করো না। গামলার এত অন্যায় দেখার পরও তোমাদের মুখ থেকে কুলুটি, একা একটা মেয়ে বাঁচার অধিকার আছে, তাহলে একা একটা ছেলে বাঁচার ওরও অধিকার আছে, ওরও লাইফটাকে সেট করার অধিকার আছে। কিন্তু যদিও বা ও নিবংসা, পরিষ্কার ভাষায় যেটা বলে নিবংসা মিন্স মানে ওর কিছু নেই, ওর নিজস্বতা বল, নিজস্ব বলে কিছু নেই। কিন্তু সন্দীপের আছে, বাবা মা আছে, একটা ছোট্ট ফুটফুটে সন্তান আছে। সন্দীপের এক একটা কদম বুঝে বুঝে খুব সাবধানে ফেলা উচিত।
যে অ্যাডভাইসটা বারবার আমরা সন্দীপকে দিচ্ছি, তারপরে বাকিটা কপালের ওপর। কিন্তু ওর ওর কি আছে? ওই বাবা মা যে কিনা শুধুমাত্র পয়সার জন্য সম্পর্ক রেখেছে। স্বার্থ, স্বার্থ, যতটুকু মেয়ের থেকে পাচ্ছে ছেলের জন্য আখের গোছাচ্ছে যতদিন পারবে। আর এইরকম আননেসেসারি ভিডিওতে ডুব মারা, এদিক ওদিক ঘুরতে যাওয়া, এগুলো তো ভিউয়ার্সরা ধরে ফেলেছিল। এই ধরে ফেলেছিল বলেই বলেই কিন্তু বাপের বাড়িতে মানে গেড়ে বসে থেকে ওই দুদিন করে খালি শ্বশুর বাড়িতে যায়, মানে ওই নতুন ঘোড়া শ্বশুর বাড়িতে সবাইকে ঘোল খাইয়ে, সব আমরা ঘোল খাওয়া পাটি। আর যে বা যারা, যেমন দেবশ্রীদি কালকে খুব কনফিডেন্সের সঙ্গে এই জিনিসগুলো, আমার একটাই বক্তব্য, যতক্ষণ না সন্দীপ কিছু বলছে আমাদের মনে হয় না এই বিষয়টা নিয়ে জলঘোলা করার। কারণ একটা মেয়ের বিষয় আমরা হুট করে বলে দিতে পারি না, তার বিষয়ে জানাতে পারি না, এটা ঠিক না। হুম, এটা ঠিক না। আমার মনে হয় আমাদের একটু ওয়েট করে যাওয়া উচিত। সন্দীপ ভিডিওতে যতটুকু বোঝাচ্ছে সেইটার ওপর বেস করে ভিডিও করো, ডাজন্ট ম্যাটার, বাট তারপরে যেটা আমরা এক্সট্রা বলে ফেলছি সেখানটা আমাদের একটুখানি ক্ষান্ত থাকতে হবে, এটা আমার মনে হয়। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে একা লড়াই লড়ছে, চার আনা পয়সার দম নেই, লড়াই। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।